নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবশ্যই শুনে থাকবেন রাতের বেলা কুকুর আচমকা কেঁদে ওঠে। কেউ কেউ ভাবেন এটি অশুভ, কিন্তু আপনাদের মনে এই প্রশ্নটি জাগে যে এটি শুভ না অশুভ। আসল কারণ জানলে আপনারা অবশ্যই চমকে উঠবেন। আর রাতে কুকুরের কান্নার অনেক কারণ রয়েছে। জনপ্রিয় বিশ্বাস অনুসারে কুকুররা যে কোনো অপ্রীতিকর ঘটনা আগে থেকে বুঝতে পারে, এই কারণে তারা রাতে কান্নাকাটি শুরু করে। মাঝে মধ্যেই আপনি নিশ্চয়ই মধ্যরাতের দিকে কুকুরের কান্নার অদ্ভুত শব্দ শুনতে পান। রাতে কুকুরের কান্নার শব্দ বেশিরভাগ লোকের কাছেই অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। কিছু লোক বিশ্বাস করে যে কুকুররা রাতে অশুভ আত্মা দেখলে কাঁদতে শুরু করে। একই সময়ে কিছু লোক বিশ্বাস করেন যে কুকুর যখন কাঁদে নিশ্চয়ই কেউ কয়েকদিনের মধ্যে মারা যায়। আসলে কি তাই, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? কুকুর শুধু রাতে কী কারণে কাঁদে জানেন? রাতে কুকুরের কান্নার অনেক কারণ রয়েছে। জনপ্রিয় বিশ্বাস অনুসারে কুকুররা যে কোনো অপ্রীতিকর ঘটনা আগে থেকেই বুঝতে পারে, এই কারণে তারা রাতে কান্নাকাটি শুরু করে। এটা প্রায়শই দেখা যায় যে গ্রামে বা শহরে কুকুর যখন বাইরে বসে কাঁদতে শুরু করে, ঠিক তখনই সেখানে বসবাসকারী লোকেরা চিন্তিত হতে শুরু করে। সাধারণত রাতে কুকুরের কান্না নেতিবাচক লক্ষণ হিসেবে ধরা হয়। জনপ্রিয় বিশ্বাসের বিপরীতে রাতে কুকুরের কান্না অসুস্থ স্বাস্থ্য বা আঘাতের কারণেও হতে পারে। আর কুকুরের কান্নার বিষয়ে অনেক গবেষণায় রিপোর্ট করা হয়েছে। এটা দাবি করা হয়েছে যে যখন একটি কুকুর তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয় বা অন্য কোনো লোকালয়ে চলে যায়, তখন তারা কাঁদতে শুরু করে আর হতাশায় রাতে জোরে জোরে কাঁদতে শুরু করে। কিছু গবেষণা অনুসারে এটি একই ধরনের আচরণ যা ঘটে ঠিক যখন একটি মানব শিশু তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়। সহজ কথায় মানুষ ও প্রাণীর আচরণ একই রকম। একটি কুকুর যখন তার দল থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য কোথাও চলে যায়, ঠিক তখনই রাতে জোরে জোরে ঘেউ ঘেউ করে তার সঙ্গীদের কাছে তার অবস্থানের সংকেত পাঠায়। একই সঙ্গে অন্য কোনো স্থান থেকে কোনো কুকুর কোনো এলাকায় এলে ওই স্থানে বসবাসকারী কুকুরের দলও রাতে কান্নাকাটি শুরু করে দেয়। এতে করে তারা আশেপাশে উপস্থিত তাদের বন্ধুদের জানায় যে একটি অচেনা কুকুর তাদের এলাকায় প্রবেশ করেছে। আর কুকুরটি তার পাশের কুকুরকে জোরে ঘেউ ঘেউ করে তার উপস্থিতি এবং সমস্যা সম্পর্কে জানতে দেয়। বিশেষজ্ঞদের মতে কুকুররা রাতে অসুস্থ বোধ করলে বা আহত হলে কান্নাকাটি শুরু করে। আর কুকুর যখন ব্যথা বা অস্বস্তিতে থাকে তখন তারা কান্নাকাটি করে তাদের পার্টনারকে বা দলকে কাছে ডাকতে চেষ্টা করে। বিজ্ঞানীরা বলেছেন রাতে কুকুরের কান্নার অন্যতম কারণ হলো তাদের ক্রমবর্ধমান বয়স। আর কুকুর যখন বয়সের সঙ্গে দুর্বল হয়ে পড়ে তখন তারা আরও একাকী বোধ করতে শুরু করে। এ কারণে তাদের বিষণ্ণতা ঘিরে ধরে। রাতে যখন এই একাকিত্ব ও বিষাদ বেড়ে যায় তখন তারা চিৎকার করে কান্নার মাধ্যমে তাদের কষ্ট প্রকাশ করে। আর কিছু কুকুর এমনকি তাদের মৃত সঙ্গীদের স্মরণ করে কাঁদে। আর যদি একটি কুকুর একটি বাড়িতে প্রতিপালিত হয় এবং কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে যায় তবে এটি আরও একাকী বোধ করে এবং রাতে কাঁদতে শুরু করে। আর কুকুররা যখনই তাদের বিচ্ছিন্ন মালিকদের সঙ্গে দেখা হয় তখন তারা কান্নাকাটি করে। বিচ্ছিন্ন হওয়ার পর বিপদগামী কুকুররা আবার তাদের দলে যোগ দিলে একই রকম কিছু ঘটে। আবার দেখা হলে কুকুরগুলি তাদের মালিকদের চাটতে শুরু করে বা এমনকি তাদের স্নেহ দেখানোর জন্য তাদের সঙ্গে খেলতে শুরু করে। আর বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন পোষ্য কুকুর বেশি দিন তাদের মালিকের কাছ থেকে দূরে থাকতে পারে না। সর্বোচ্চ পাঁচ ঘন্টা দূরে থাকার পর দেখা হলে কুকুরের চোখ থেকে কান্নার জল বেরিয়ে আসে।